দিদি কেমন আছো? আমি খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? কি করছো ভাই? কেমন আছো, কি করছো বলো? আমি আছি, খুব ভালো আছি গো। একটা স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দিও। হ্যাঁ সুজন ভাই, এই তো ভালো আছি। আচ্ছা, ভালো থাকলে খুব ভালো গো। কি করছো? এই তো বসে আছি। তাই আমি ওই মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, মেয়েকে স্কুলে দিয়ে এসে নিয়ে তো কি করব ভাবলাম একটু আমি লাইভে আসি, সবার সাথে একটু গল্প করি, তাই লাইভে আসা। এই তো বসে আছি। আচ্ছা, আমি ওই মেয়েকে স্কুলে দিয়ে এসে একটু বসে আছি, রান্না টান্না হয়ে গেছে। লাইভটা আমি শেয়ার করে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, thank you so much ভাই আমার, তুমি সত্যি অনেক অনেক ভালো মানুষ একজন, তুমি সত্যি একটা অনেক ভালো মনের মানুষ ভাই। যারা যারা আছো সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও বন্ধুরা। Thank you দিদি, thank you বলার কোনো দরকার নেই ভাই, সত্যি তুমি খুব ভালো একটা মানুষ। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও বন্ধুরা, ঝটপট ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। যারা যারা আছো সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও।
আমি অন্য অ্যাকাউন্ট থেকে আসছি দিদি। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা, যারা যারা আছো সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। যারা যারা আছো বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও লাইভটাতে। একটুখানি তোমাদের সাথে গল্প করতে আসলাম, একটু গল্প করি। তুমি আমার ভিডিও তোমার ভালো লাগে? হ্যাঁ ভাই, আমি তোমার ভিডিও দেখি, প্লাস কমেন্টও করি, ঠিক আছে? দেখবে ভাই তুমি খেয়াল করে, আমি তোমার ভিডিওতে কিন্তু কমেন্ট করি, ঠিক আছে? পায়রা তুমি মনে হয় খুব পায়রা ভালোবাসো, তাই না সুজন ভাই? পায়রা আমাদের এইখানটার উপরে ছাদের এখানটায় আছে জানো, একা একাই এসেছে, আমাদের কেনা পায়রা না, একা একাই এসেছে। হ্যাঁ দেখেছি। তুমি পায়রা ভীষণ ভালোবাসো, দেখি তোমার সমস্ত ভিডিওগুলো পায়রা নিয়ে। আমাদের বাড়িতে একা একাই এসছে, ওই একাই এসছে অনেকগুলো, তাও 4-5টা মতো এসছে জানো তো ভাই। আমাদের সব কেনা পায়রা, তাই আমাদের কেনা পায়রা না, আমরা যদি তাড়াইও মানে নোংরা করে তো, দেখা গেলো যদি তাড়াইও ও চলে গিয়ে আবার খানিকটা পরে আবার ঠিক চলে আসবে ঘর, মানে সন্ধ্যা হওয়ার আগে ঠিক ওর ঘরে ও চলে আসবে, আমরা তাড়ালেও যেতে চায় না। একটা পায়রা দেখছি ডিম পেড়েছে, ডিমটা ফুটেছে, 2-3 দিন হচ্ছে বাচ্চাটা চু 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 করে ডাকছে, খুব সুন্দর, পুরো সাদা বাচ্চাটা, হেব্বি সুন্দর হয়েছে। আমাদের বাড়িতে দুটো পায়রা নিয়ে যাও ভাই, তাহলে তুমি যখন পায়রা এত ভালোবাসো, আমাদের এমনিই আসে জানো তো, নিয়ে যাও আমাদের বাড়ির থেকে দুটো। আমাদের যখন অনেক হয়ে যায় ডিম মানে বাচ্চা ফোটা অনেক যখন হয়ে যায়, পাড়ার ছেলে পেলে বাচ্চাদের ডেকে দুটো একটা করে দেই অনেক সময়।
সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও বন্ধুরা, যারা যারা আছো সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। কি রঙের গো পায়রাগুলি? একটা আছে তোমার ছাই ছাই কালারের, বুঝেছো ভাই? একটা ছাই ছাই কালারের, একটা সাদা সাদা টাইপের নতুন বাচ্চা ফুটেছে, আর একটা কেমন ছাই ছাই সাদা সাদা, বেশিরভাগ ছাই ছাই কালার দিয়ে। তোমার দেখাবো খানে পায়রাগুলো এইখানটায় বসে তো তোমার, আমি দেখাবো খানে ব্লগে একসময়। অনেক অনেক দিন আগে মনে হয়, বেশ 15-20 দিন আগের ব্লগে মানে আমি ছেড়েও ছিলাম, দেখবা যে দেখো আমার ঘরে পায়রা এসেছে, আমি এরকম কিছু একটা দিয়েই ছেড়েছিলাম, দেখবা আমার ব্লগ আছে। আর আমার বড় জায়ের ঘরের ছাদের উপরে তো ভর্তি প্রায় 15-20টা, তাও ও সে নিজের দিয়েই এসেছে, ওরা কেনেনি। আমি দেখেছি দিদি, ঠিক আছে। হ্যাঁ, ও নিজের দিয়ে এসছে, আমাদের বাড়িতে নিয়ে যাও ভাই দুটো পায়রা, যা নোংরা করে কি বলবো। আলাদা ঘর থাকলে তাহলে একরকম, তুমি যেমন আলাদা ঘর করে নিয়ে পোষো একরকম, কিন্তু এই ঘরের উপর না ছেচের নিচে একদম মানে নোংরা পড়ে, বারবার ঝেঁটোতে হয়। সুজন ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে?
সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও বন্ধুরা, যারা যারা আছো সবাই একটু স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। ওখানটায় রাখুন। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও বন্ধুরা, যারা যারা আছো সবাই একটু তাড়াতাড়ি করে ঝটপট করে জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও, যারা যারা আছো সবাই চটপট করে জয়েন হয়ে যাও, মানে লাইভ করার ইন্টারেস্ট থাকে না। যারা যারা আসছো সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। কি তোমার বুঝতে পারলাম না, কি তোমার বুঝতে পারলাম না। দিদি তোমার বাড়ি যে পায়রাটা গেছে দামি পায়রা, 500 টাকা দাম হবে পায়রাটা। তাই ও নিজে থেকেই এসছে জানো তো ভাই, ওকে নিয়ে আসিনি, ও নিজে থেকে এসছে। বললাম না, আমার বড় জায়ের ঘরে 15 থেকে 20টা পায়রা এসছে, কমপক্ষে 15 থেকে 20টা, কিন্তু ওরাও এসছে সেই নিজের ইচ্ছাতে, আমাদের কেউ আনেনি, ওর নিজের ইচ্ছায় আসে। তাড়ালেও যায় না, নোংরা করে তো ঘর বাড়ি, তাড়া দিই, তাড়া দিলেও যায় না, তাড়া দিলেও সেই ঘরেই থাকে।
ফিরে এসে নিয়ে আবার সেই ঘরে উঠে পড়বে এমন। তুমি আমার বাড়ির কাছে হলে আমি তোমার ঠিক দিতাম দুটো পায়রা ভাই। তুমি যদি আমার বাড়ির কাছে হতে আমি ঠিক তোমার দুটো পায়রা দিতাম। যারা যারা আছো বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। আনসার পেলাম না, আমি তোমার কমেন্ট কথাটার মানে বুঝতে পারলাম না, তো আমি তোমার কি আনসার দেবো বলো? আমি তো বুঝতেই পারলাম না। বুঝতে না পারলে কি আনসার দেওয়া যায়? আমাদের পায়রা কি খায় জানো? ছোলা, একদিনে 6 কেজি ছোলা লাগে। ওরে বাবা, একদিনে 6 কেজি ছোলা! কতগুলো পায়রা ভাই তোমার? আমাদের কিছুই খেতে দিই না, ও একাই খায়, একাই আসে, একাই ওর মতো থাকে। ও আবার বাচ্চা বেড়েছে, দেখি কোথা দিয়ে কোথা দিয়ে সে এমনি সকালে চাল টাল ছিটিয়ে টিটিয়ে দিই। আরে তোমার সাপোর্ট কিন্তু পাইনি। ও আচ্ছা আচ্ছা, সরি গো, রাগ করো না প্লিজ। তাহলে হয়তো একটুখানি আমি ভুলে গেছিলাম, প্লিজ রাগ করো না, ঠিক আছে? একটা কমেন্ট করে যাও, আমি সেই কমেন্ট ধরে আমি তোমাকে এই লাইভ থেকে বেরিয়েই আমি তোমাকে ব্যাক দিয়ে আসবো, কেমন? রাগ করো না আমার মিষ্টি বন্ধু আমার। সাফা, সাফা I mean মেয়ে, তাই তো? আমার মিষ্টি বোন রাগ করে না দিদি ভাইয়ের উপরে, তাই তো? দিদি ভাইয়ের উপর রাগ করতে নেই। তুমি একটা কমেন্ট রেখে যাও, আমি এই লাইভ থেকে বেরিয়ে আমি তোমাকে সেই কমেন্ট ধরে ব্যাক দিয়ে আসবো, কেমন বোন? বেশি না, 200 টাকা হবে। আচ্ছা বুঝতে পারলাম। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যেও বন্ধুরা। তুমি আমার বাড়ির কাছে হলে আমি বলতাম ভাই দুটো পায়রা নিয়ে যাও, সত্যি বলছি, বিশ্বাস করো।
নো নো ছেলে তারা কবি। আচ্ছা আচ্ছা, সরি ভাই, আমার মিস্টেক হয়ে গেছে দিদি। ঠিক আছে, তুমি একটা কমেন্ট রেখে যাও ভাই, আমি সেই কমেন্ট ধরে আমি তোমাকে একদম ব্যাক দিয়ে আসছি। লাইভ থেকে বেরিয়েই তোমাকে আগে ব্যাক দিয়ে আসবো, তারপরে পরের কথা, ঠিক আছে? আমাদের পায়রা যেন কটা 100টা পায়রা আমাদের। বলে বাবা, কত বড় ঘর ভাই তাহলে পায়রার, কত বড় ঘর। আমাদের কি বলতো, বাইরে যে সানসাইড থাকে না, ওই সানসাইডের উপরে, মানে এইখানটায় তো রান্নাঘর করা হয়েছে, তাই উপর দিয়ে ছাউনি পড়ে গেছে, তাই ওই সানসাইডের মধ্যে থাকে। জল রোদ কিচ্ছু লাগে না। আর না, এই জায়গাটাকে ফাঁকাই ছিল, ছাউনি দেওয়া হয়ে গেছে রান্নাঘর করার পরে ছাউনি, তারপরে পায়রা এসে থাকে এখানে। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। পায়রার ঘরে ঘর করতে 10,000 টাকা খরচ হয়েছে। আচ্ছা, বুঝতে পারলাম, তার মানে তুমি ভীষণই পায়রা ভালোবাসো। আমাদের এই ছেচের নিচে থাকে তো সানসেটের উপরে, আমি ভাবছিলাম যে এরকম চারকোনা করে চারটে খোপের মতন হবে, তো ওরকম খোপ করে দেবো, তাহলে ঘরে ঢুকবে না, নিচটা নোংরা পড়বে না। তো দেখি, ইচ্ছা আছে এরকম করার। আর সবাই বলে পায়রা নাকি তাড়াতে নেই, ওর জন্য আরো সেরকম একটা কিছু বলি না। না তো পাখি কি, প্রথম প্রথম যখন এসেছিল তখন ওদেরকে কি বলবো, মানে বের করার জন্য মশারি টশারি টানানো হয়েছে যেন না ঢুকতে পারে, তাও সে জাল টাল সে ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে ফেলে দিয়ে ফেলে দিয়ে তাও ঢুকতো।
পায়রা আমার জান গো, পায়রা ছাড়া আমি এক নজরও বাঁচি না। আচ্ছা, খুব ভালো ভাই, পশু পাখিকে ভালোবাসা খুব ভালো। মানুষের চাইতে পশু পাখিকে ভালোবাসা অনেক ভালো। মানুষ বেইমান, কিন্তু পশু পাখি কখনো বেইমানি করবে না, সবচেয়ে বড় কথা। মানুষ বেইমানি করে চলে যাবে জানো তো ভাই, কিন্তু পশু পাখি কখনো তোমার সাথে বেইমানি করে না। ঠিক বলেছো দিদি, তোমার খারাপ সময় পাশে দাঁড়াবে না মেয়েদের একটা পশু পাখিকে সাহায্য করো, তোমার খারাপ সময় সাথে থাকবে। একদম ঠিক বলেছো। একটা সিম্পল উদাহরণ দিয়ে বলছি, একটা কুকুরকে তুমি প্রত্যেকদিন ভাত দেবে, দেখবে সেই কুকুরটা তুমি যেখানে যাবে তোমার সাথে যাবে, তোমার বিপদে আসলেও সে তোমাকে ঠিক সতর্ক করবে। কিন্তু মানুষ তোমার দূর থেকে দেখবে যে দেখি তোর কি হয় এবার, ঠিক আছে? মানুষের চাইতে পশু পাখি অনেক ভালো, অনেক ভালো। বিশেষ করে এখন যেদিন আসছে না।
ঠিক বলেছো দিদি, হ্যাঁ মানুষ বেইমান, পশু পাখি বেইমান না রে ভাই। মানুষকে তুমি কোনো উপকার করলে সে পরেক্ষণে ভুলে যাবে। আমি মাঠে যাব, ছাগলের জন্য ঘাস কাটতে যাব, ভালো থাকবে। হ্যাঁ ভাই, তুমি আবারও এসো পরে, তুমিও ভালো থেকো, সাবধানে থেকো, ঠিক আছে? আমি আর বেশিক্ষণ থাকবো না, আমি মেয়েকে স্কুল থেকে আনতে যাবো তো, আমি আর বেশিক্ষণ থাকবো না, আমিও চলে যাবো এক্ষুনি। সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা, যারা যারা আছো। তোমাকে অনেক অনেক ভালোবাসা ভাই, সুজন ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা।
কি রান্না হয়ে গেছে? কখন করলাম রান্না? মনা নিয়ে আসবো, তারপর রান্না করবো। ঠিক আছে, চলো বন্ধুরা, টাটা।